এই দীর্ঘদিন আন্দোলনের মাঠে সবাই ছিল, ঠিকমতো ক্লাসে যেতে পারেনি, পড়াশোনা ঠিকমতো করতে পারেনি, পালিয়ে বেড়াতে হয়েছে, লুকিয়ে থাকতে হয়েছে, মামলার ভয়ে হাজিরা কিংবা জেলখানায়, এ যে কোনো একটির মধ্যে তারা ছিল। একটি কঠিন আন্দোলনের মধ্যে, দীর্ঘ সময় আন্দোলনের মধ্যে দিয়ে অনেকে ঝরে গেছে, পড়া থেকে সরে যেতে বাধ্য হয়েছে, আবার অনেকে এখনো পাঠের মধ্যে আছে। আমি সবাইকে বলবো যে পড়ার টেবিলে ফিরে যেতে হবে। এইটি মুখ্য করে নিয়ে বাদ বাকি আর কাজে নিতে, অর্থাৎ জাতিকে নেতৃত্ব দিতে গেলে এর বিকল্প নেই নিজেকে যোগ্য তৈরি করা। আজকে আমরা অনেক জায়গায় বলছি যে অমুক জায়গায় অমুক বসে গেছে, আমাদের লোক নেই। আমরা যোগ্যতার ঘাটতি আছে আমাদের, খুব বাস্তব, নিষ্ঠুর বাস্তব এটি। যে কারণে আমরা, অর্থাৎ এটা ইচ্ছাকৃত নয়, আমরা খানিকটা অবহেলা এবং বাস্তব কারণে, অর্থাৎ আমরা নিজের সুস্থিরভাবে থাকতে পারি। আমি ছাত্রদেরকে বলবো যে নিজেদেরকে যোগ্য করে তোলে। খেলার মাঠে তো থাকতেই হবে, শরীরচর্চা থাকতেই হবে, কিংবা গান কিংবা নাটক যেটাই করো সবটাই করতে হবে, তার বাইরে পড়াটি চালিয়ে যেতে হবে, আন্দোলন সংগ্রাম যেটাই বলো। তো তাহলে আমরা জাতি গঠনে একটি ভালো অবদান রাখতে পারবো। তো জাতীয়তাবাদী দল মনে করে তরুণদের উৎসাহ দেওয়া দরকার, এই কর্মসূচি তারা নিয়েছে, এটি তো সুদূর প্রসারী পরিকল্পনা, অর্থাৎ আবার তাদেরকে খেলার মাঠে ফিরিয়ে আনা, উদ্বুদ্ধ করা, উৎফুল্ল করা। আজকে সকলে যত খুশি, এতদিন যারা ছিল একটা বদ্ধ জায়গার মধ্যে, আজকে হার জিত যাই হোক, খেলা যে মানেরই হোক, সবাই তার পেশাদার খেলোয়াড় না, কিন্তু খেলতে এসছে। অর্থাৎ এই যে আনন্দ, এই যে স্বতঃস্ফূর্ততা, এই আনন্দ আমাদেরকে কাজে আরো উজ্জীবিত করবে, এটি প্রয়োজন। এই অক্সিজেন দরকার, এই অক্সিজেনটা পরিষ্কার ভালো অক্সিজেন দরকার আমাদের, সেই অক্সিজেনটা দেওয়ার জন্য করা। তো আমি আমার কথা বাড়াবো না, আমি এই অঙ্গনের লোক না, এটাই বুঝি খেলার প্রয়োজনটা কি। এক সময় পাড়ায় পাড়ায় মাঠ ছিল, অনেক খালি জায়গা থাকতো, পাড়ার ছেলেরা সেখানে এক হতো, খেলাধুলো করতো, মারামারি করতো, আবার পরস্পরের মধ্যে বন্ধুত্ব হয়ে যেত। এইভাবেই কিন্তু এ পাড়ার ছেলে ও পাড়ার ছেলে, এ ঘর ও ঘর সবাই চিনতো। আজকে জায়গা সংকুচিত হয়ে গেছে, বাড়ি বাড়ি পাঁচিল উঠে গেছে, কেউ কারোর সঙ্গে দেখা হয় না, এবং এত বেশি কোচিং এর চাপ, এত বেশি পড়ার চাপ, কারোর সঙ্গে কারোর দেখা হওয়ার সুযোগ নেই। এই থেকে মুক্ত হওয়ার জন্য এই উন্মুক্ত জায়গায় খেলাধুলাটা দরকার। তো আমরা এটা ভাববো, আমাদের আশেপাশে যারা, তাদেরকে খেলায় আনবার জন্য উৎসাহিত করব। প্রতিষ্ঠা বার্ষিকীতে কোনো না কোনো কর্মসূচি তারা পালন করেছে, যদিও খুব ভালোভাবে র্যালিটা সবসময় করতে পারেনি পুলিশের তাড়ার কারণে। তো তারা রক্তদান কর্মসূচি করেছে, কবর সব প্রোগ্রামই তারা করেছে, করে নাই তা না। এবং সবচেয়ে বড় কথা, আজকে অনেকেই আন্দোলনের ক্ষেত্রে বলছেন আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার পথে, সার্বভৌমত্বের উপরে হাত পড়তে পারে, এই আশঙ্কায় আমরা আছি। সুতরাং যার যার জায়গা থেকে এই বিষয়টি মাথায় রাখতে হবে, দেশ আমার, এই মাটি আমার, রক্ষা করার দায়িত্ব তোমাদের। অর্থাৎ এই দেশ যারা তোমাদের হাতে তুলে দিয়েছে, রক্ষা করার দায়িত্ব তোমাদের। নিশ্চয়ই যোগ্যতার সঙ্গে আমরা ঘরের এবং বাইরের শত্রুকে পরাস্ত করতে পারবো। আল্লাহ আমাদের সহায় হন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যশোর জেলা ছাত্রদলের উদ্যোগে যে প্রীতি ক্রিকেট ম্যাচ সম্পন্ন হলো যশোর নগর ছাত্রদল ও সদর উপজেলার মধ্যে, নগর ছাত্রদলের যে ক্রিকেট দল তারা বিজয়ী হয়েছেন। এখন অনুষ্ঠানের প্রধান অতিথি যশোর জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক নার্গিস বেগম খেলোয়াড়দের মাঝে পুরস্কার তুলে দিবেন।
এ পর্যায়ে আমাদের বিজয়ী দল এবং বিজয়ী দলের যারা এই টুর্নামেন্টে অংশ নিয়েছেন তাদেরকে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের ছবি সম্বলিত স্মারক মেডেল পরিয়ে দিয়ে তাদেরকে সম্মানিত করবার জন্য আমাদের বিশিষ্ট ক্রীড়া সংগঠক বৃন্দ জনাব মাহতাব নাসির পলাশ, জনাব আকসাদ সিদ্দিকী শৈবাল, জনাব আব্দুর রাজ্জাক, রোম ভাই, আশরাফ আনসারুল্লাহ রানা, ইঞ্জিনিয়ার রবিউল ইসলাম, নাজমুল হোসেন বাবুল, আশরাফুজ্জামান মিঠু, জহিরুল আলম সহ আমাদের উপস্থিত নেতৃবৃন্দ, তাদেরকে প্রধান অতিথির উপস্থিতিতে আমাদের দুইটি দলের খেলোয়াড়দেরকে মেডেল পরিয়ে সম্মানিত করবেন। আমি প্রথমেই বিজিত দল সদর উপজেলার যারা অংশ নিয়েছেন তাদেরকে আমি পর্যায়ক্রমে আসবার জন্য আহ্বান জানাচ্ছি। আমি নাম বলতে থাকবো, আপনারা পর্যায়ক্রমে আসতে থাকবেন।
এই পাশ থেকে আইসা এই পাশ থেকে করে চলে।
এক পাশ দিয়ে আসবেন, আরেক পাশ দিয়ে বের হয়ে যাবেন। প্রথমেই সদর উপজেলা টিমের থেকে আসছেন কামরুজ্জামান বাপ্পি,
তালি টালি দাও একটু। পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো। ওকে,
এরপরে আসছেন আলমগীর হোসেন লিটন, এরপরে পিকুল হোসেন, রাব্বি হোসেন,
ফার্স্ট ফার্স্ট আসো।
GM Alamin, হাবিবুর রহমান আসিফ, রাশেদুল ইসলাম, আবু হুরাইরা,
হাতে কি জোর নেই? তালি দাও।
আবিদ হোসেন,
এই সামনে হাঁটাহাঁটি করিস না।
মোহাম্মদ সোহেল,
এক জায়গায় দাঁড়াইস না কেন, শুধু ঘুরছিস কেন?
লিপু,
আরে না, ওই পাশে যাও, এক এক করে দিক।
সিরাজুল ইসলাম, মনিরুজ্জামান খান পলাশ, হ্যাঁ, ইমরান কায়েস। ধন্যবাদ সদর উপজেলা টিম। এবার নগর টিমে প্রথমে রাজিদুর রহমান সাগর,
পিছনে সরে যাও, পিছনে তালি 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 সরে যাচ্ছে হবে, পিছনে পিছনে তালি দাও।
এরপর সুমন আহমেদ,
ব্যাকে আসো না, সবাই ব্যাকে আসো, সবাই ব্যাকে আসো।
নিয়াজ মাহমুদ শিশির,
তালি হোক, দাও না কেন জোরে।
হাবিবুর রহমান,
এই
মাসুদ কায়সার ইশতি,
এর হাতে কেন সব পকেটে হাত দিয়ে রেখেছে, তালির হাত দিয়ে।
ইলিয়াস আজম, শোভন,
এই যে আমার ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধরে রাখো, লাইভ ধরে রাখো, ধরে রাখো, ভালো করে ধরে লাইভ চলছে।
ওহিন, তুহিন,
আলমাজিদ ভাই, আলমাজিদ।
পাপ্পু, খায়রুজ্জামান প্রান্ত,
তালি তালি তালি, জোরে তালি হবে, জোরে।
এরপর সেতু,
Big hitter batsman, big hitter.
এরপর মারুফ,
ভাই মাজিদকে দেন। তালি তালি তালি।
এরপর সনি, সনি,
হোয়াইট কর না, বড় কর না প্লিজ, বড় কর না, বড় কর, বড় কর, বড় কর, বড় কর, বড় কর। দুটো মেডেলটা আবার দিয়ে দিস.
সাব্বির হোসেন,
এই ব্যস্ত আছে, ব্যস্ত আছে।
শফিউল্লাহ, শফিউল্লাহ, জুবাইর রহমান তুষার, আসিফ ধাবক।
বিজয়ী কোন দল আছে? নগর ছাত্র দল, নগর ছাত্র দল, নগর ছাত্র দল,
ধন্যবাদ বিজয়ী এবং বিজিত দুই দলের খেলোয়াড়দেরকে।
নগর
আমি আসলে দুই দলের জার্সি পরেছিলাম, এই জন্য কোনো টিমে অংশ নেয়নি, এই জন্য মেডেল বঞ্চিত।
জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের আজকের এই টুর্নামেন্টের আম্পায়ার মোহাম্মদ আমিনুল ইসলামকে আমাদের আজকের আয়োজনে প্রধান অতিথির হাত থেকে সম্মাননা স্মারক, শুভেচ্ছা স্মারক গ্রহণ করবার জন্য আহ্বান জানাচ্ছি।
এই সবাই ব্যাকে আসো, ব্যাকে আসো। এই স্টিল ছবি টবি তুলো।
তালি হবে, জোরে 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 জোরে।
এ পর্যায়ে আমাদের আরেকজন আম্পায়ার খন্দকার জাকির আহমেদকে প্রধান অতিথির হাত থেকে শুভেচ্ছা স্মারক গ্রহণ করবার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের আর এলবিডব্লিউ দিয়েছে।
জিতেছে না, জিতে গেছে না।
আরেকটি কথা, আমাদের আজকের এই টুর্নামেন্টে যিনি স্কোরার ছিলেন তাকেও আমরা সম্মানিত করতে চাই। আমাদের একটু ত্রুটির কারণে আমরা তার সম্মাননাটি এখনো প্রস্তুত করতে পারিনি। ইনশাল্লাহ সন্ধ্যার ভিতরে আমরা নিজ দায়িত্বে তার সম্মাননাটি পলাশ ভাইয়ের মাধ্যমে পৌঁছে দেবো। এ পর্যায়ে আমাদের আজকের আয়োজনের যিনি ম্যান অফ the match, আমরা তার হাতে প্রধান অতিথি ম্যান অফ the ম্যাচটি তুলে দেবেন। ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন ওহিন, যশোর নগর টিম, 3 ওভার 13 রান 4 উইকেট। ওহিন, যশোর নগর টিম প্রধান অতিথির হাত থেকে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি তুলে নিচ্ছেন। এ পর্বে রানার্স আপ দল যশোর সদর উপজেলা ছাত্র দল, যারা প্রাণবন্ত খেলেও আজকের এই হারজিতের এই খেলায় একটি ভাগ্যবরণ করেছেন, তাদেরকে প্রধান অতিথির কাছ থেকে আজকের এই টুর্নামেন্টের প্রীতি ক্রিকেট ম্যাচের এই রানার্স আপ ট্রফিটি গ্রহণ করবার জন্য আহ্বান জানাচ্ছি যশোর সদর উপজেলা টিমকে। যশোর জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি, সদর জেলা ছাত্র দলের আহ্বায়ক আলমগীর হোসেন রিন্টু, সদস্য সচিব টুকুল হোসেন সহ টিম তাদের হাতে রানার্স আপ ট্রফি তুলে দিচ্ছেন আজকের আয়োজনের প্রধান অতিথি যশোর জেলা বিএনপির আহ্বায়ক, আমাদের সকলের মাতৃতুল্য নেত্রী, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক নার্গিস বেগম।
সবাই তালি হবে।
সবাই একটু জোরে হাততালি দিন।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
আরে আপনারা যান না, এখানে দাঁড়ান।
আমাদের পুরস্কার বিতরণী আয়োজনের প্রায় শেষ পর্বে এখন বিজয়ী দল যশোর নগর ছাত্র দল। আমাদের আজকের আয়োজনের প্রধান অতিথি যশোর জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের এই আয়োজনের পৃষ্ঠপোষক, আমাদের মাতৃতুল্য নেত্রী অধ্যাপক নার্গিস বেগমের হাত থেকে চ্যাম্পিয়ন ট্রফিটি গ্রহণ করছেন। প্রধান অতিথির হাত থেকে চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করছেন যশোর নগর টিম।
সাগর ভাই, হ্যাঁ,
স্টিল ছবিগুলো ভাইদের দিয়ে দিন, পারবে না।
এই কাপ নিচে করেন চাচা, আমার দেখা যাচ্ছে না। সাগর ভাই
ওকে ওকে ওকে,
ঠিক আছে। আচ্ছা এবার
সবাই একটু জোরে হাততালি। বিজয়ী টিম, আমাদের আজকের বিজয়ী টিম।
যা যা।
সদর উপজেলা এবং নগর দুই টিমকে দুইটি জায়গায় প্রস্তুত থাকতে বলছি। প্রধান অতিথি আপনাদের সাথে একটি ফটো তুলবেন। আমরা এখন আমাদের এই আয়োজনে সভাপতি বক্তব্য রাখবেন। সভাপতির বক্তব্য শেষে সভাপতির আমাদের আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতির বক্তব্য শেষে সদর উপজেলা এবং নগর টিমের সাথে আমাদের প্রধান অতিথি একটি ফটো সেশন পর্ব থাকবে। এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখছেন আজকের এই আয়োজনের সভাপতি, যশোর জেলা ছাত্র দলের সভাপতি প্রিয় বড় ভাই রাজিদুর রহমান সাগর।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে ইমরান দুই টিমেই অভিভাবকত্বের দায়িত্ব পালন করেছে, তার মেডেল পরিয়ে দিচ্ছে আমাদের মাতৃতুল্য অধ্যাপক নার্গিস বেগম। আসলে অনেক সময় হয়ে গেছে, সকাল থেকে নগর বিএনপি, সদর উপজেলা বিএনপি, পলাশ ভাই, রম ভাই, শৈবাল ভাই, যুব নেতারা সবাই আমাদের এই খেলাকে উপভোগ করেছেন, সময় দিয়েছেন। এই জন্য যশোর জেলা ছাত্রদলের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং ক্রিকেটের আম্পায়াররা যারা দায়িত্বে ছিলেন, আম্পায়াররা খুব পেশাদারিত্ব দায়িত্ব পালন করেছেন। স্কোরার ছিলেন, একজন অফিসিয়াল স্কোরার ছিলেন, একজন ওইখানে স্কোর বোর্ডের দায়িত্বে ছিলেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং চাচির উপস্থিতিতে আমরা দাবি করছি যে একটা সময় কন্টিনিউয়াসলি অনূর্ধ্ব 14 ক্রিকেট হতো, স্কুল ক্রিকেট হতো, আর 18 হতো। যশোর একটা ঐতিহ্যবাহী টিম ছিল, জেলা ক্রীড়া টিম ছিল। এইটা বিগত ফ্যাসিবাদের কারণে, খুনি ফ্যাসিবাদ, এই শেখ হাসিনার রেজিমের কারণে এগুলো বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন ক্রিকেট খেলা কন্টিনিউয়াসলি নাই। আপনাদের দাবি থাকবে, যদি জনগণের ভোটে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে পাই বিএনপি, তাহলে অবশ্যই এই খেলাগুলো যেন চালু থাকে, স্টেডিয়াম বাদেও যেন।